কোথাও তুই আমার ডাটা ট্রান্সফার কেন করবি তোর মোবাইলে? তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই? স্টুপিডের বাচ্চা, জানোয়ার। তোরে না চুদলে মামলা তুলবি না তুই কস। তোরে না চুদলে মামলা তুলবি না তুই।
বলেছি আমি।
আমারে কস, আমার।
टपाटप टपाटप टपाटप।
হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। আজকের ভিডিও কিছু ফার্স্ট ক্লিপ দেখে কি বুঝলো? হ্যাঁ, আজকে লায়লা মামুনের ওপেন গ্যাঞ্জাম নিয়ে কথা বলবো। মানে ভাই, গত কয়েকদিন যাবত এদের গ্যাঞ্জামের ঠেলায় অনলাইনে ঢুকাই হচ্ছে না। একজন আর একজনের গোপন ভিডিও ফাঁস করে দিতেছে, আবার লায়লা মামুনের 5টা মামলা দিছে। মানে ভাই, গ্যাঞ্জাম এখন আরো অনেক বড় আকার ধারণ করছে। তো চলো আমরাও ভিডিওর ভিতরে ঢুকে যাই, ভিডিও শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
আবার সারা জীবন তাই ল্যাংটা দুধ বের করে রাস্তা রাস্তায় ঘুরে কোর্টে যায় ইয়া পরে আপনার বোরকা পরে।
रुको जरा, सबर करो।
এর মতো একটা মহিলা ধর্ষণ মামলা আমাকে দিতে পারে? 50 বছরের একটা মহিলা আমাকে ধর্ষণ মামলা দিছে।
আরে টিকটকারের বাচ্চা, এখন একটু চুপ থাক, এখন আমি বলি। মানে এখন মনে পড়লো 50 বছরের মহিলা, আগে যখন একসাথে ভিডিও করছি তখন কি মনে পড়ে না এইসব কথা? ওই যে বলে না, লোভে পাপ পাপে ঠাপ, ওর অবস্থা হচ্ছে এরকম। মানে আগে লোভ করছে, এখন ঠাপ খাইতেছে। সে এখন আসি লাইলার কাছে। আগে এই মহিলার নিয়ে একটা কথা বলছিলাম, মানে বাংলাদেশে সব ধরনের টিকা পাওয়া যায়, সব ধরনের ভ্যাকসিন পাওয়া যায়, তো লজ্জার কোনো ভ্যাকসিন পাওয়া যায় না। যদি লজ্জার কোনো ভ্যাকসিন পাওয়া যায় তো তাহলে আমি এই মহিলার সবার আগে দিতাম। মানে একটা মহিলা এত নির্লজ্জ হয় কেমনে?
আমার মুখে দেখেন পুরো, আমি নিজেকেই চিনতে পারছি।
এমনি মায়ের খাওয়ার পরও আবার মামুনের কাছে ফিরে গেছে। তাইলে আর ভাই কি করবো, কিচ্ছু বলার নাই। এই দুটো হলো আমাদের সমাজের আবর্জনা। আমার তো মনে হয় ভাই এই দুটো আবার নাটক করতেছে এবারের মতো, যাতে আরেকটু ভাইরাল হওয়া যায়। তো ভাই আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো রোস্টিং ভিডিওতে।